আমার সঙ্গে কতদিন থেকে মাতছো না, মাতো না কেন? কি এমন দোষ করছিলাম? আমি তো তোমার সঙ্গে কোনো ঝগড়া করিনি। আর সেদিন ভাই যে আমাকে রাখিয়া আই গেল, তাই তো আমি খুব খারাপ পাইছো। I love you Anupam. আমি জানি না আমি তোমাকে ভালোবাসি কি না, কিন্তু আমার মন বলছে আমি তোমাকেই ভালোবাসি। আমি জানি তুমিও আমাকে ভালোবাসো। আর তুমি যদি পারো আমাকে একটা চিঠি দিবে। আর আমার মনে আছে সেদিন বলেছিলে একটা ফোন করার লাগি, কিন্তু আমি ফোন করতে পারবো না। যদি তুমি আমার সঙ্গে আমার ঘরের কোনো মানুষ দেখলে আমার সঙ্গে মাতবে না। আমার ভাই আমার সঙ্গে থাকলে আমার সঙ্গে মাতবে না, আর আমাকে একলা দেখলে আমার সঙ্গে মাতবে। ইতি অঙ্কিতা দাস। কতটা বানান ভুল, একুল একুল লাগছে কে? হ্যাঁ, আর এটাই বেঁকে দিছে বুধবার সকালে বাজারের মধ্যে যেন পাই তো হুমকি দিয়া। আর তুমি আমার, তুমি তোমার নিজের মুখে আমাকে বলবে I love you. এসব কি? এসব কিতা? কিতাই তো কিতাই তো কিতাই তো হুম ইতি কিতা? বাজারও কিতা তো লাগে যাওনি বাজারে তোমার তোমার পার্স।
এক মিনিট আগে বাড়াইলে দুইটা, গতকালকে আর একটা বাড়াইলে
কোন সোনার দোকানের রিসিপ্ট? এটা কোন সোনার দোকানের রিসিপ্ট? অনুপম দাস খানে আনছিল যখন তখন এমনি না খেয়ে কিছু দিছো? প্রেসক্রিপশন প্রেসক্রিপশন এটা তো তোমার প্রেসক্রিপশন। টপাস বেঈমান, বিশ্বাসঘাতক, চিটিং বাজ।
কম্পিউটার বাড়িছে না, এখন ট্রেনের টিকিট নাই, দুটো যাইতে নেই, ট্রেনের টিকিট নাই, ওটা নিয়ে চিন্তা করবো। আবার আমার সুবিধা নানা এখন গাড়ি দিবে ঠিক আছে,
এটা কি
তো বাবা এখন গেছে আমার আমার এখন খবর এখন উঠল
ফোন নাম্বার, নাম,
রাত্রি ওখানে
ফ্যামিলি,
কালকে এখন
এটা
কয় না
না না, ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ।